من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সংগ্রামী উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন গত 2 দিন থেকে বাংলাদেশে যে একটা কালো শক্তির আবির্ভাব হওয়ার আমরা সম্ভাবনা করছি। গত 2 দিন থেকে আওয়ামী লীগের মিছিল, ক্যাম্পাসগুলোতে সন্ত্রাসী হামলা, এগুলো কখনো কাকতালীয় বা স্বাভাবিক কোনো বিষয় হতে পারে না। আমরা মনে করি এগুলো পরিকল্পিত এবং পরিকল্পিতভাবে বাংলাদেশকে আবার ফেসিবাদের দিকে নিয়ে যাওয়ার জন্য তীব্র ষড়যন্ত্রের একটা অংশ মাত্র। বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনি শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়ে সরকারে বসেছেন, সুতরাং দেশকে স্বাভাবিক রাখা আপনার প্রধান দায়িত্ব। সুতরাং আপনার সর্বশক্তি দিয়ে শিক্ষার্থীদের এবং এদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সংগ্রামী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, আমরা সবাই লক্ষ্য করেছি কিছুদিন থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকেও পুরান ঢাকার মানুষের সাথে একটা ক্লাসে লাগানোর জন্য বিভিন্ন মহল বিভিন্নভাবে অপচেষ্টা করে যাচ্ছে। আমি শিক্ষক শিক্ষার্থী সকলের প্রতি অনুরোধ করব, আপনারা কোনো পদক্ষেপ নেওয়ার পূর্বে, কোথাও পা বাড়ানোর পূর্বে অবশ্যই সার্বিক দিক বিবেচনা করে তারপরে আপনারা সামনের দিকে আগাবেন, যাতে করে আমাদের এই শান্তিপ্রিয় ক্যাম্পাস জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে স্থানীয়দের কোনো ধরনের ক্লাস না লাগে, যাতে করে আমরা শান্তিতে স্বাভাবিকভাবে ক্যাম্পাসে অবস্থান করতে পারি। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।